আসসালামু আলাইকুম। HSC'25 batch, তোমাদের এইচএসসি পরীক্ষা অলরেডি শেষ। দীর্ঘ 2 মাস যাবৎ তোমরা এইচএসসি পরীক্ষা দিয়েছো এবং এই এইচএসসি পরীক্ষার ভিতরে আমি মনে করি যতটা একাডেমিক পরীক্ষা দিয়েছো তার থেকে বেশি তোমরা ধৈর্যের পরীক্ষা দিয়েছো। এত লং টাইম বাংলাদেশে কখনো এইচএসসি পরীক্ষা হয়েছে কিনা আমার জানা নাই। তো তোমাদের সবাইকে কংগ্রাচুলেশন। তোমাদের অ্যাডমিশনের জার্নি অলরেডি শুরু হচ্ছে। তোমরা সবাই জানো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য যে সময়টা থাকে এটা কিন্তু তুলনামূলকভাবে খুবই কম সময়। তো তোমরা আশা করি Moder Biddaloy-এর সঙ্গে একাডেমিকে যেভাবে যুক্ত ছিলে তোমাদের আমরা যেমন ফ্রি একটা সাপোর্ট দিয়েছি, তো এই অ্যাডমিশনও আমরা Moder Biddaloy-এর পক্ষ থেকে তোমাদের একটা ফ্রি সাপোর্ট দিতে চাই, তোমাদের একটা এক্সাম নিতে চাই এবং তোমাদের জন্য কিছু গিফট বা হাদিয়া আমরা এনেছি সেগুলো আমরা তোমাদের দিতে চাই। তো তার একটা অ্যানাউন্সমেন্ট নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। এজন্য কি করতে হবে, এই ভিডিওর কমেন্টে আমি একটা লিঙ্ক দিচ্ছি গুগল ফর্মের, তুমি একটু কাইন্ডলি ওই গুগল ফর্মটা ফিল আপ করবে। যারা গুগল ফর্মটা ফিল আপ করবে আমরা তো সেখানে তোমাদের একটা গ্রুপের লিঙ্ক দিয়ে দিব। আমাদের ওই গ্রুপে তোমরা যুক্ত হলে ওখানে তোমরা আমাদের ক্লাসগুলো করতে পারবে এবং ওখানে আরও অনেক আপডেট যে তোমাদের ফিচারগুলো বা আপডেট তোমাদের জন্য আমরা যে জিনিসগুলো রেডি করছি সেগুলো আমরা সবার আগে ওইখানে তোমাদের দিয়ে দিব। তো তোমাদের আমরা হচ্ছে তো প্রথমে যদি বলি আমাদের ফ্রি যে ক্লাসটা বা ফ্রি যে অ্যাডমিশনের জার্নিটা, এই জার্নিতে যেসব সম্মানিত শিক্ষকরা আমাদের সঙ্গে রয়েছেন, প্রথমেই যার কথা না বললেই নয়, আমাদের ইংরেজির শাহরিয়ার স্যার। তারপরে যদি বলি সব থেকে আমাদের বাংলার বা বর্তমানে বাংলাদেশের খুবই জনপ্রিয় একজন শিক্ষক শাওন স্যার, উনি আছেন, এবং তোমাদের সবার প্রিয় জাহিদ ভাইয়া, উনি হিসাব বিজ্ঞানের জন্য থাকবেন, আমিও থাকবো। পাশাপাশি এখানে আরও যত স্যাররা রয়েছেন তারা নিজ নিজ জায়গায় সফল এবং অত্যন্ত পরিশ্রমী আমার জানা মতে। তো তোমরা স্যারদের যে ফ্রি ক্লাসগুলো, এই ফ্রি ক্লাসগুলো তোমরা এই Moder Biddaloy-এর পক্ষ থেকে আশা করি করবে এবং করে আমরা যে তোমাদের এক্সামটা নিব আশা করি এক্সামে তোমরা একটা বেস্ট আউটপুট দিবে ইনশাল্লাহ, কেমন? আচ্ছা, এইখানে আমরা তোমাদের জাস্ট রুটিন দিয়েছি, একটা ফ্রি রুটিন, তোমরা একটু স্ক্রিনশট করে নাও। তো এই ফ্রি রুটিনটার দিকে যদি খেয়াল করো, এখানে কিন্তু আমি তোমাদের জাস্ট 3টা করে প্রতিদিন ক্লাস হবে। 7টা 15-তে হবে ইংরেজি ক্লাস, 9টায় হবে হিসাব বিজ্ঞান ক্লাস এবং 10টা 30-এ হবে হচ্ছে হলো বাংলা ক্লাস। তো ইংরেজি ক্লাস নিবে তোমাদের শাহরিয়ার স্যার, হিসাব বিজ্ঞান ক্লাস নিব আমি এবং আমাদের জাহিদ ভাইয়া, এবং বাংলা ক্লাস নেবেন শাওন স্যার। তো এই ক্লাসগুলো তোমরা করবে। এখানে কিন্তু তারিখ দেওয়া আছে অলরেডি, আজ কিন্তু 19 তারিখ একটা ক্লাস হয়ে গিয়েছে, 20 তারিখ, 21 তারিখ, 22 তারিখ, এভাবে হচ্ছিল আমাদের ক্লাসগুলো চলতে থাকবে, ঠিক আছে? আমাদের ক্লাসগুলো চলতে থাকবে। এবার আসি এক্সামে। আমাদের এই যে ফ্রি যে এক্সামটা আমরা তোমাদের নিব, এই এক্সামটা 26 তারিখ হবে। তারিখটা এই মাসের, এই চলতি মাসের 26 তারিখে হবে। কখন এক্সামটা হবে? এক্সামটা হবে রাত 7টা 30 মিনিটে বা সন্ধ্যা 7টা 30 মিনিটে। এইটা একটা ফ্রি এক্সাম এবং এটা সবাই পার্টিসিপেট করতে পারবে, কেমন? কিন্তু এর আগে তোমরা অবশ্যই কমেন্টে দেওয়া যে গুগল ফর্ম, সেই গুগল ফর্মটা যাতে তোমরা ফিল আপ করো, আমরা যাতে তোমাদের এক্সামটা নিতে পারি, কেমন? আচ্ছা, এরপরে তোমরা যে পরীক্ষা দিবে, তোমাদের তো মান বন্টনের বিষয় আছে যে স্যার আমরা কোন কোন সাবজেক্টের উপর পরীক্ষা দেবো, কিভাবে পরীক্ষা দেবো। তো যেহেতু অ্যাডমিশনের পরীক্ষাটা মানে মেইন পরীক্ষাটাই কিন্তু হয় এমসিকিউতে, ঠিক আছে? আচ্ছা, তো এখন এখানে আমরা 100 মার্কের তোমাদের এমসিকিউ পরীক্ষা নিব। তো এর মধ্যে বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট এই চারটা সাবজেক্টের উপরে টোটাল 100 মার্কের এমসিকিউ পরীক্ষা নেব। বাংলা আর ইংরেজি হবে 15 15 30 মার্ক এবং হিসাব বিজ্ঞান আর ম্যানেজমেন্ট, ঠিক আছে, এই দুইটা হবে 35 দুগুণে 70 নম্বর। তাহলে এখানে 30 আর এখানে 70, টোটাল 100 নম্বরের এমসিকিউ পরীক্ষা হবে, ঠিক আছে? তো এবার যদি বলি তোমাদের কিছু, আসলে এগুলো কোনো বিষয় না, মানে জাস্ট গিফট, জাস্ট তোমাদের একটু দেওয়ার জন্য দেওয়া, যাতে তোমরা একটু হইলেও একটু মোটিভেটেড হও। হ্যাঁ, আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে তোমাদের পড়ানো এবং তোমরা একটা লাইফে ভালো একটা জায়গায় যাও, এটাই আমাদের মেইন চাওয়ার বিষয়। তো এই গিফটটা হচ্ছে হলো প্রথম পুরস্কার একটা ট্যাব টাইপের মানে ট্যাবই পাবা। এরপর হচ্ছে সেকেন্ড পুরস্কার আছে একটা, এটা সম্ভবত একটা স্মার্ট ওয়াচ। এরপরে তৃতীয় পুরস্কার আছে এরকম একটা, এটা কি পাওয়ার ব্যাংক, হ্যাঁ। এবং তোমার হচ্ছে চতুর্থ পুরস্কার আছে বই, মহামূল্যবান পুরস্কার। এবং আমাদের পঞ্চম থেকে দশম পর্যন্ত থাকবে টি শার্ট, কেমন? তো এই যে গিফটগুলো, এই গিফটগুলো আমরা কাদের দিব? এই প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুরস্কারগুলো দিব কিন্তু আমরা বেসিক্যালি এই যে তোমাদের এক্সামটা যে আমরা নিব 26 তারিখ সন্ধ্যা 7:30-এ, এই এক্সামের উপরে বেচ করে এই এক্সামে যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় একদম দশম পর্যন্ত আমরা কিন্তু তোমাদের গিফটগুলো দিয়ে দিব। এবং তোমাদের এক্সাম শেষ হওয়ার পরে আমরা একদম সবাই মিলে সেলিব্রেট করে তোমাদের আমরা গিফটটা দিয়ে দিব এবং তোমরা সবাই দেখতে পারবে কে কি গিফট পেলো, এই আর কি। তো তোমাদের সঙ্গে ফ্রি ক্লাসে দেখা হচ্ছে ইনশাল্লাহ খুব শীঘ্রই। তো Moder Biddaloy-এর সঙ্গে থাকো, আরও অনেক কিছু নিয়ে আমি তোমাদের সামনে ধীরে ধীরে হাজির হব। Wish you all the very best. আসসালামু আলাইকুম।